মাথাটা একটু বড়, মাথাটা ধরে, মাথাটা ধরে, মাথাটা ধরে, মাথা পিছনে এই দিকে, এই দিকে না, আরে পায়ের দিকে না, আর নিচের দিকে না, আরে
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে সুন্দরবনে ছিয়ানব্বইটি হরিণ ও চারটি শূকরের মরদেহ উদ্ধার। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে সুন্দরবনের বন্যপ্রাণীর মৃতের সংখ্যা শতক স্পর্শ করেছে। আজ বৃহস্পতিবার বিকেল পর্যন্ত বন থেকে ছিয়ানব্বইটি হরিণ এবং চারটি বন্য শূকরের মরদেহ উদ্ধার করেছে বন বিভাগ। বনের কটকা, কচিখালি, করমজল, পক্ষীর চর, ডিমের চর, শেলার চর ও নারিকেলবাড়িয়া এলাকা থেকে মৃত প্রাণীগুলোকে উদ্ধার করা হয়। পাশাপাশি আঠারোটি হরিণ এবং একটি অজগর সাপ অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয়েছে। প্রাথমিক চিকিৎসা শেষে তাদের বনে ছেড়ে দেওয়া হয়েছে। খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দে এসব তথ্য নিশ্চিত করে বন্যপ্রাণীর একশো মৃতদেহ উদ্ধার করা হলেও সুন্দরবনে আসলে কত প্রাণী মারা গেছে এ সংখ্যা বের করা অসম্ভব। বন বিভাগ বলছে, ঘূর্ণিঝড়ে বন বিভাগের বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, যার আর্থিক মূল্য ছয় কোটি সাতাশ লাখ টাকা। তবে আর্থিক মূল্য নিরূপণযোগ্য নয়, এমন ক্ষতি হয়েছে বেশি, যার মধ্যে অন্যতম হল বনের শতাধিক পুকুর প্লাবিত হয়ে নোনা পানি ঢুকে পড়েছে। এতে বন্যপ্রাণী ও বনজীবীরা কষ্টে দিন কাটাচ্ছে। এগারো কিলোমিটার গোল বাগান ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ঝড়ে বনের গাছপালাও প্রাণীর ক্ষতির প্রকৃত চিত্র কী, সেই হিসেব দিতে আরও সময় প্রয়োজন। বন বিভাগ ও সুন্দরবন সংশ্লিষ্টরা বলছেন, ঘূর্ণিঝড় রিমালে এবার অস্বাভাবিক পরিস্থিতির মুখোমুখি হয় সুন্দরবন। স্বাভাবিক সময়ে চব্বিশ ঘন্টায় দুইবার ভাটা এবং দুইবার জ্বরে পানিতে প্লাবিত হয় বনের একটি অংশ। কিন্তু এবারই প্রথম ঘূর্ণিঝড় আঘাত হানার আগে থেকে পরবর্তী ছত্রিশ ঘন্টায় বনে কোনো ভাটা হয়নি। অর্থাৎ এই দীর্ঘ সময় পুরো বন পানিতে তলিয়েছিল। আর জোয়ারে পানির উচ্চতা ছিল স্বাভাবিকের চাইতে পাঁচ থেকে ছয় ফুট, কিছু এলাকায় এর চেয়েও বেশি। দীর্ঘ সময় এত উঁচু জোয়ারের ফলে মঙ্গলবার থেকে বন্যপ্রাণীর বিপুল ক্ষতির আশঙ্কা করছিলেন বন কর্মকর্তারা। ঘূর্ণিঝড় শেষ হওয়ার পর বুধবার সকালে পানি নামার সঙ্গে সঙ্গে আশঙ্কা সত্যি হতে থাকে। কটকা, কচিখালি, দুবলা, হিরন পয়েন্ট সৈকতের হরিণের মৃতদেহ পড়ে থাকার খবর জানান স্থানীয়রা। আজ বৃহস্পতিবার বিকেল পর্যন্ত ছিয়ানব্বইটি মৃত হরিণ, চার বন্য শূকর উদ্ধার করে বন বিভাগ মাটি চাপা দিয়েছে। কিন্তু বিশাল আয়তনের সুন্দরবনে প্রাণীদের কী পরিমাণ ক্ষতি হয়েছে তা জানাতে পারছেন না বন বিভাগ। খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দে বলেন, যে অস্বাভাবিক পরিস্থিতিতে মুখোমুখি সুন্দরবন হয়েছে, আগে কখনো তা হয়নি। এর সঠিক তথ্য বের করতে আরও সময়ের প্রয়োজন।
এই দিকে না, আরে পায়ের দিকে না, আর নিচের দিকে না, আরে বাড়ি লাগবে তো সমস্যা, বাড়ি লাগতে পারে, এটা দেন না।
আচ্ছা এই যা ভাই, দূরে হারেন তো, দূরে হারেন, দূরে হলে শান্ত থাকবে।
ছাড়ো, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, একটু ছাড়ো ছাড়ো ছাড়ো,
হ্যাঁ, আর ভাই কাছে যায় না, কাছে গেলে এটা একটু
ওর জন্য কিন্তু ওই করে নাই, ও টেরও পায় না যে
আচ্ছা, মাথা ধরে, মাথা ধরে, মাথা ধরে।
ও ওঠার চেষ্টা করতেছে, ও বুঝতেই পারে না
একটু ধরা লাগবে, একটু ধরা লাগবে,
ওই জন্য ও করে নাই, ও ওঠার চেষ্টা করতেছে,
ধরার চেষ্টা করতেছে, রাইট।
ওই মাথাটা একটু ধরে রাখেন ততক্ষণ, মাথাটা ধরে রাখেন।
কারণ ও ক্যামেরা দেখলে আগেই করতো, ডিস্টার্ব করতো, ক্যামেরা বুঝেই না যে ক্যামেরা করা।
ক্যামেরা না, লোক দেখলে এমনি, লোক দেখলে এমনি তো লোক দেখলেও ভয় পায়, বোঝেন এখন ভয়।
হ্যাঁ।